সামনে ধরো, গাড়ি ধরো, পাওয়া যায়, সামনের দিকে আসো। আসসালামু আলাইকুম, এসপরবির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা এইমাত্র ঢাকা থেকে এসে পৌঁছলাম গোপালপুরে। আমাদের সর্বমোট প্রায় পাঁচ ঘন্টার মতো লাগছে। সকাল আটটা বাজে উঠছি, তাই না? আমরা সকাল আটটায় উঠছি, এখানে এসে আপনার প্রায় একটা মতো বেজে গেছে। মানে এখন থেকে এখান থেকে চলে যাবো আমরা অটো থেকে ইয়াতে পাতাইলপুর, যেখানে মসজিদটা আছে সেখানে। তো আর এখানে মাত্র একটা গাড়ি পাওয়া যায়, সেটা হচ্ছে আপনার দ্রুতগামী গাড়ি। এই গাড়িটাই মূলত এখানে। আপনার কোনো গাড়ি নেই এখানে? আপনার আরো আছে ঢাকা থেকে? ঢাকা থেকে আর কোনো গাড়ি আসে এখানে?
হ্যাঁ, দ্রুতগামী নিয়ে আসবে খালি।
শুধু তো দ্রুতগামী আসে।
দ্রুতগামী যাবে, আসবে, অন্য কোনো না।
হ্যাঁ সেটাই, দ্রুতগামী গাড়িটা এখানে আসে। ঢাকা থেকে আধা ঘন্টা পর পর ছাড়ে নাকি?
দশ মিনিট।
বিশ মিনিট। আচ্ছা, বিশ মিনিট পর পর এখানে গাড়িগুলো ঢাকা থেকে আপ ডাউন করে। তো এইভাবে আপনারা আসতে পারবেন। চলেন আমরা এখন মসজিদে চলে যাই। কাটে দাও ফ্রেন্ড। আমরা ঢাকা থেকে আমরা এই দুই বন্ধু চলে আসছি দুশো এক গম্বুজ বিশিষ্ট মসজিদটি দেখার জন্য। আর এই হচ্ছে আমার ফ্রেন্ড রবুল ইসলাম রবি। তো আমরা এখন ইজি বাইকে আছি, অটোতে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি আমরা যে রোড দিয়ে যাচ্ছি গোপালপুর বাস স্ট্যান্ড থেকে। আর গোপালপুর বাস স্ট্যান্ড হয়ে যে আমরা মসজিদের যে জায়গাটা, স্থানটা, সেটার নাম হচ্ছে পাতালপুর। তবে রাস্তাটা একটু সংস্কার করতেছে, যার জন্য একটু সমস্যা। হ্যাঁ, প্রায় আট কিলোমিটার দূরে অবস্থিত এই মসজিদটি গোপালপুর বাস স্ট্যান্ড থেকে আট কিলো আট কিলোমিটার দূরে। হ্যাঁ হ্যাঁ আট কিলোমিটার দূরে অবস্থিত। তো এবার আসুন আমরা দেখাই রাস্তার অবস্থা।
আপনি কি মসজিদের নির্মাণ কাজে শরীক হতে চান? তাহলে মসজিদের সামনে গম্বুজ
দর্শক, এই মুহূর্তে আমরা চলে আসছি সেই কাঙ্ক্ষিত এশিয়ার দ্বিতীয় সর্ববৃহৎ
ইচ্ছে করলে আপনি ইচ্ছে করলে দান করতে পারেন।
দুইশো এক গম্বুজ বিশিষ্ট মসজিদ
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধীমণ্ডলী, সম্মানিত দর্শনার্থীবৃন্দ, দুইশত এক গম্বুজ বিশিষ্ট দক্ষিণ পাথারিয়া জামে মসজিদ ও বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সুস্বাগত।
পাথালিয়া, গোপালপুর, টাঙ্গাইলে। আজকে আমরা এখানে এসে নামাজ আদায় করলাম, জুমার নামাজ। জুমার নামাজের পরে এখন আমরা ভিডিও ধারণ করবো। আজকে অনেক দর্শনার্থী। এটা তো দান বাক্স, এটা যে মসজিদের ফ্রন্ট সাইড।
সম্মানিত দর্শনার্থীবৃন্দ, মসজিদের নির্মাণ কাজ চলিতেছে, সাবধানতার সাথে চলাচল করুন। মসজিদের নির্মাণ কাজ চলিতেছে, সতর্কতার সাথে চলাচল করুন। দুর্ঘটনা এড়িয়ে চলুন। কোনো প্রকার দুর্ঘটনার জন্য কর্তৃপক্ষ দায়ী নয়। কোনো প্রকার দুর্ঘটনার জন্য কর্তৃপক্ষ দায়ী নয়। আপনি কি মসজিদের নির্মাণ কাজে শরীক হতে চান? তাহলে মসজিদের সামনে গম্বুজ বিশিষ্ট দান বাক্স রয়েছে, আপনি ইচ্ছা করলে দান করতে পারেন।
এই মসজিদের সাইডে অনেক কিছুই আছে, সেগুলো আমরা একটু পরে দেখাবো।
আপনি কি মসজিদের নির্মাণ কাজে শরীক হতে চান?
মসজিদের ডাইন সাইড আছে উজুখানা
তাহলে মসজিদের সামনে গম্বুজ বিশিষ্ট দান বাক্স রয়েছে, আপনি ইচ্ছে করলে দান করতে পারেন।
এবং মসজিদের বাম সাইডে আছে একটি কবরস্থান।
আপনার দানকৃত টাকা কারো হাতে দেবেন না। আপনার দানকৃত টাকা কারো হাতে দেবেন না। দয়া করে মসজিদের দান বাক্সে দান করুন। দয়া করে মসজিদের দান বাক্সে দান করুন।
আমরা একটু আপনাদের ডাইন দিকে দেখায় নিয়ে আসি উজুখানা।
মসজিদ আল্লাহর ঘর, মসজিদ আল্লাহর ঘর।
অনেক বড় একটা জায়গা জুড়ে উজুখানার ব্যবস্থা করা হয়েছে, সেটা দেখিয়ে আমরা আবার মেইন মসজিদে প্রবেশ করব।
মসজিদের পবিত্রতা রক্ষা করুন। মসজিদের পবিত্রতা রক্ষা করুন। শালীনতা দেবেন না। মসজিদের গম্বুজের উপরে উঠবেন না, টাইলসের গায়ে হাত দেবেন না। সামনের দিক থেকে উপরে উঠুন, আপনার
এটা হচ্ছে উজুখানা, অনেক বড় এরিয়া জুড়ে উজুখানা। এই যে দেখতে পেলেন, এখান থেকে শুরু, ওই যে লাল চাদর দেখতে পাচ্ছেন ওই পর্যন্ত হচ্ছে দুই সাইডে উজুর ব্যবস্থা। এরপরে ওই দিকে আছে, এই সাইডে যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে মহিলাদের টয়লেট, বাম দিকে হচ্ছে পুরুষদের টয়লেট। আজকে শুক্রবার হওয়াতে অনেক দর্শনার্থী এখানে। আর নিচতলায় এখনো নির্মাণ কাজ চলতেছে, নির্মাণ কাজ চলছে এখনো, নিচের নিচের জায়গাটা পুরোটাই ফাঁকা। এই যে হচ্ছে মসজিদের নিচতলা, যেটা একবারেই ফাঁকা, কাজ চলছে এখনো। শুধুমাত্র দোতলা এবং উপরের সাইডগুলো কাজ করা হয়েছে, বা এখনো অনেক কাজ বাকি আছে। চলুন আমরা
মসজিদের নির্মাণ কাজে শরীক হতে চান? তাহলে মসজিদের সামনে গম্বুজ বিশিষ্ট দান বাক্স রয়েছে। মসজিদের সামনে গম্বুজ বিশিষ্ট দান বাক্স রয়েছে, আপনি ইচ্ছে করলে দান করতে পারেন। আপনি ইচ্ছে করলে দান করতে পারেন।
ধন্যবাদ। সম্মানিত সুধীমণ্ডলী, সম্মানিত দর্শনার্থীবৃন্দ, দুইশত এক গম্বুজ বিশিষ্ট দক্ষিণ পাথুরিয়া জামে মসজিদ ও বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সুস্বাগতম। সম্মানিত দর্শনার্থীবৃন্দ, মসজিদের নির্মাণ কাজ চলিতেছে, সাবধানতার সাথে চলাচল করুন। মসজিদের নির্মাণ কাজ চলিতেছে, সতর্কতার সাথে চলাচল করুন। দুর্ঘটনা এড়িয়ে চলুন। কোনো প্রকার দুর্ঘটনার জন্য কর্তৃপক্ষ দায়ী নয়। কোনো প্রকার দুর্ঘটনার জন্য কর্তৃপক্ষ দায়ী নয়।
এদিকে মহিলাদের না,
আপনি কি মসজিদের নির্মাণ কাজে শরীক হতে চান? তাহলে মসজিদের সামনে গম্বুজ বিশিষ্ট দান বাক্স রয়েছে, আপনি ইচ্ছা করলে দান করতে পারেন।
আল্লাহু আকবার। আল্লাহর ঘর মসজিদে, পবিত্র মসজিদে আমরা এইভাবে ঢুকলাম।
আপনি কি মসজিদের নির্মাণ কাজে শরীক হতে চান? তাহলে মসজিদের সামনে গম্বুজ বিশিষ্ট দান বাক্স রয়েছে, আপনি ইচ্ছে করলে দান করতে পারেন।
নিজের মনে, নিজের কাছে অনেক ভালো লাগতেছে এখন, কারণ এত বড় এত সুন্দর একটা মসজিদে আমরা আসতে পেরে নিজেদের ধন্য মনে করছি।
আপনার দানকৃত টাকা কারো হাতে দিবেন না।
এবং আজকে এই মসজিদে আমরা পবিত্র জুমা নামাজ আদায় করলাম, আমি এবং আমার ফ্রেন্ড রবি।
আপনার দানকৃত টাকা কারো হাতে দিবেন না। দয়া করে মসজিদের দান বাক্সে দান করুন।
অসাধারণ, অসাধারণ কারুকাজ।
দয়া করে মসজিদের দান বাক্সে দান করুন। মসজিদ আল্লাহর ঘর, মসজিদ আল্লাহর ঘর। মসজিদের পবিত্রতা রক্ষা করুন।
ধরো এভাবে এভাবে ধরো, কাপ কাঁপাবা না, হ্যাঁ, মিনিট করে উঠতে আছে, লাড়া চালা দাও না।
মসজিদের পবিত্রতা রক্ষা করুন। শালীনতার সাথে চলাফেরা করুন।
হ্যাঁ, লেগা
শালীনতার সাথে চলাফেরা করুন। মসজিদের গম্বুজের উপরে উঠবেন না। মসজিদের গম্বুজের উপরে উঠবেন না।
সামনে আসো।
টাইলসের গায়ে হাত দেবেন না। মসজিদের গম্বুজের উপরে উঠবেন না, টাইলসের গায়ে হাত দেবেন না। সামনে দুই সিঁড়ি দিয়ে উপরে উঠুন, সামনে দুই দুই সিঁড়ি দিয়ে উপরে উঠুন এবং পিছনের দুই সিঁড়ি দিয়ে নিচে নেমে আসুন। সামনে দুই সিঁড়ি দিয়ে উপরে উঠুন এবং পিছনের দুই সিঁড়ি দিয়ে নিচে নেমে আসুন।
অসাধারণ, অসাধারণ, এত সুন্দর মসজিদ আমি আমার লাইফে দেখি নাই। এটা হচ্ছে এশিয়ার সব থেকে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম মসজিদ, দুশো এক গম্বুজ বিশিষ্ট মসজিদ।
আপনার যানবাহন নিজ দায়িত্বে রাখুন। আপনার যানবাহন নিজ দায়িত্বে রাখুন।
এরকম মসজিদ আর কোথাও নাই বাংলাদেশে।
কোথাও গেলে কর্তৃপক্ষ দায়ী নয়।
অনেক সুন্দর একটা মসজিদ, আপনারা আসুন এবং দেখুন।
যানবাহন কোথাও গেলে দায়ী নয়।
এখানে না আসলে বুঝবেন এটা এত এত সুন্দর একটা মসজিদ,
সম্মানিত সুধীমণ্ডলী, সম্মানিত দর্শনার্থীবৃন্দ, দুইশত এক গম্বুজ বিশিষ্ট দক্ষিণ পাথুরিয়া জামে মসজিদ ও বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সুস্বাগতম।
এত সুন্দর কারুকাজ। আপনি এই মসজিদে নামাজ পড়ছেন? আমার ফটো এখানে যেখানে
আপনাদেরকে জানাই সুস্বাগতম।
নামাজ আদায় করার সেই জায়গাটা দেখাবো।
সম্মানিত দর্শনার্থীবৃন্দ, মসজিদের নির্মাণ কাজ চলিতেছে। মসজিদের নির্মাণ কাজ চলিতেছে, সতর্কতার সাথে চলাচল করুন। দুর্ঘটনা এড়িয়ে চলুন। কোনো প্রকার দুর্ঘটনার জন্য কর্তৃপক্ষ দায়ী নয়।
অসাধারণ,
কোনো প্রকার দুর্ঘটনার জন্য কর্তৃপক্ষ দায়ী নয়। আপনি কি মসজিদের নির্মাণ কাজে শরীক হতে চান? আপনি কি মসজিদের নির্মাণ কাজে শরীক হতে চান? তাহলে মসজিদের সামনে গম্বুজ বিশিষ্ট দান বাক্স রয়েছে। মসজিদের সামনে গম্বুজ বিশিষ্ট দান বাক্স রয়েছে, আপনি ইচ্ছে করলে দান করতে পারেন, আপনি ইচ্ছে করলে দান করতে পারেন।
অনেক সুন্দর কাজ।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধীমণ্ডলী, সম্মানিত দর্শনার্থীবৃন্দ, দুইশত এক গম্বুজ বিশিষ্ট দক্ষিণ পাথারিয়া জামে মসজিদ ও বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সুস্বাগত।
আদায় করেন, এই এই ব্যাপারে মসজিদ আদায় করেন ইমাম সাহেব।
সম্মানিত দর্শনার্থীবৃন্দ, মসজিদের নির্মাণ কাজ চলিতেছে, সাবধানতার সাথে চলাচল করুন। মসজিদের নির্মাণ কাজ চলিতেছে, সতর্কতার সাথে চলাচল করুন, দুর্ঘটনা এড়িয়ে চলুন। কোনো প্রকার দুর্ঘটনার জন্য কর্তৃপক্ষ দায়ী নয়, কোনো প্রকার দুর্ঘটনার জন্য কর্তৃপক্ষ দায়ী নয়। আপনি কি মসজিদের নির্মাণ কাজে শরীক হতে চান? তাহলে মসজিদের সামনে গম্বুজ বিশিষ্ট দান বাক্স রয়েছে, আপনি ইচ্ছা করলে দান করতে পারেন। আপনি কি মসজিদের নির্মাণ কাজে শরীক হতে চান? তাহলে মসজিদের সামনে গম্বুজ বিশিষ্ট দান বাক্স রয়েছে, আপনি ইচ্ছা করলে দান করতে পারেন। আপনার দানকৃত টাকা কারো হাতে দিবেন না, আপনার দানকৃত টাকা কারো হাতে দিবেন না। দয়া করে মসজিদের দান বাক্সে দান করুন, দয়া করে মসজিদের দান বাক্সে দান করুন।
হ্যাঁ, শিওর।
মসজিদ আল্লাহর ঘর, মসজিদ আল্লাহর ঘর।
অসাধারণ, অসাধারণ কারুকাজ,
মসজিদের পবিত্রতা রক্ষা করুন, মসজিদের পবিত্রতা রক্ষা করুন।
অসাধারণ কারুকাজ।
শালীনতার সাথে চলাফেরা করুন, শালীনতার সাথে চলাফেরা করুন।
দেখুন বন্ধুগণ, এত সুন্দর, অসাধারণ,
মসজিদের গম্বুজের উপরে উঠবেন না, মসজিদের গম্বুজের উপরে উঠবেন না, টাইলসের গায়ে হাত দিবেন না, মসজিদের গম্বুজের উপরে উঠবেন না, টাইলসের গায়ে হাত দিবেন না।
অসাধারণ।
সামনে দুই সিঁড়ি দিয়ে উপরে উঠুন, সামনে দুই সিঁড়ি দিয়ে উপরে উঠুন এবং পিছনে দুই সিঁড়ি দিয়ে নিচে নেমে আসুন।
বন্ধুগণ আসুন, আমরা এখন মসজিদের
সামনে দুই সিঁড়ি দিয়ে উপরে উঠুন এবং পিছনে দুই সিঁড়ি দিয়ে নিচে নেমে আসুন।
উপরের তলায় চলে যাব। that means আমরা এখন যেখানে আছি এটাও দোতলা, আমরা এখন তিনতলা উপরে যাব।
আপনার যানবাহন নিজ দায়ে যান, আপনার যানবাহন নিজ দায়ে যান,
উপরে দেখাবো আমাদের দুশো এক গম্বুজ যে মিনারগুলো রয়েছে সেই মিনারগুলো দেখাবো এবং তার কারুকাজ দেখাবো। এরপরে আরও অনেক তথ্য আছে যেগুলো আমাদের ভিডিও শেষ পর্যায়ে আমরা বলে দেবো। আমাদের সাথেই থাকুন।
সম্মানিত দর্শনার্থীবৃন্দ, দুইশত এক গম্বুজ বিশিষ্ট
অনেক অজানা ইতিহাস এবং এই এই মসজিদকে ঘিরে অনেক ইতিহাস আছে, অনেক অজানা তথ্য আছে যেগুলো আমরা আপনাদের মাধ্যমে আপনাদের কাছে এই ইউটিউবের মাধ্যমে শেয়ার করব।
মসজিদ বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম আপনাদেরকে জানাই সুস্বাগত, সুস্বাগত।
প্লিজ আমাদের সাথেই থাকুন। চলুন আমরা এখন উপরের দিকে যাই।
সম্মানিত মসজিদের নির্মাণ কাজ চলতেছে।
আমরা এখন উপরে যাব।
সম্মানিত দর্শনার্থীবৃন্দ, দুইশত এক গম্বুজ বিশিষ্ট দক্ষিণ পাথারিয়া জামে মসজিদ ও বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সুস্বাগত।
এই মসজিদের টাইলস। চলো আমরা এখন দোতলা চলে যাই।
সম্মানিত দর্শনার্থীবৃন্দ, মসজিদের নির্মাণ কাজ চলিতেছে, সাবধানতার সাথে চলাচল করুন। মসজিদের নির্মাণ কাজ
আমরা সিঁড়ি বেয়ে এখন দোতলা দিকে যাব। ফ্রেন্ডস, অলরেডি আমরা উপরে উঠতে সক্ষম হলাম। এই রবি কই? অসাধারণ। বন্ধুগণ, না এখানে এই যে মিনারগুলো দেখতে পেয়েছেন, চার সাইডে মোট আটটা এভাবে বড় মিনার আছে এখন পর্যন্ত, আর ছোট গম্বুজ রয়েছে দুইশো একটা। আর যেটা বলা হয়েছিল যে দিল্লির কুতুব কুতুব মিনারের থেকেও সুউচ্চ একটি মিনার নির্মাণ করা হবে, পাঁচশো একান্ন ফুট বা একান্ন তলা বিল্ডিং এর সমান, সেটা এই মসজিদের পাশেই নির্মাণ হবে কিছুদিনের মধ্যেই। আর এই মিনারগুলো আছে আটটা অবস্থিত, আর এই ছোট মিনার বা গম্বুজ এগুলো আছে দুশো একটি। আর মেইন বড় মিনার আছে এই যে দেখতে পেলেন, এইটা আছে একটা। অনেক সুন্দর কারুকাজ।
আপন ইচ্ছে করলে দান করতে পারেন, আপন ইচ্ছে করলে দান করতে পারেন। ধন্যবাদ। সম্মানিত দর্শক,
আসুন আর একটু দেখাই, এই মসজিদের পশ্চিম সাইডেই একটি ছোট নদী বয়ে গেছে। মাশাআল্লাহ, মসজিদের আমরা পশ্চিম সাইডে চলে আসছি। এটা হচ্ছে মসজিদের সামনের সাইড, এই যে নদী।
ওকে ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এসপোরবিডির পক্ষ থেকে আবারও আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। আমি সেলিম মল্লিক সুমন পুরো সময় ধরে আপনাদের সাথে আছি। তো ইতিপূর্বে আপনারা আমাদের থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে আমরা কিসের উপরে আজকে আমাদের ভিডিওটা তৈরি করছি। তো দর্শক, এই আমরা আজকে অনেক কষ্ট করে সেই ঢাকা থেকে গোপালপুর টাঙ্গাইলে অবস্থান করছি এবং এখানে ঠিকভাবে আমরা চলে আসছি। প্রায় আমাদের পাঁচ ঘন্টার উপরে সময় লেগেছে। ভিউয়ার্স, আজকে নিজের কাছে খুব গর্ববোধ হয় যে এই জন্যে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম দুইশো এক গম্বুজ বিশিষ্ট এই মসজিদ আমার বাংলাদেশে গোপালপুর এবং গোপালপুরের টাঙ্গাইলে অবস্থিত। বিশিষ্ট মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের মাধ্যমে এই মসজিদটি নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার তেরো সালে। দুই হাজার তেরো সাল থেকে শুরু করে এখন পর্যন্ত এর কাজ চলছে, এখন পর্যন্ত পুরোপুরি শেষ হয়নি। তবে আশি পার্সেন্ট থেকে পঁচাশি পার্সেন্ট কাজ ইতিমধ্যে শেষ হয়েছে। এর মধ্যেই সারা বাংলাদেশ সহ তথা এশিয়া এবং আমাদের বিশ্বে বিভিন্ন দেশে এই মসজিদের আলোচনা শুরু হয়ে গেছে। কারণ এটা হচ্ছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম দুইশো এক গম্বুজ বিশিষ্ট মসজিদ। দুইশো এক বিশিষ্ট যে আপনারা গম্বুজ দেখতে পেয়েছেন, এই গম্বুজগুলো এত সুন্দরভাবে কারুকাজ করা হয়েছে যা আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করবেন না। সত্যি অসাধারণ। আমি কখনো তাজমহল দেখিনি, তবে তাজমহল ইতিহাস আমি জানি, ইতিহাস আমরা পড়েছি অনেকেই। সেমভাবে আমাদের এই যে দুশো এক গম্বুজ মসজিদ গোপালপুরের পাতালা গ্রামে অবস্থিত, এর এত আমি আমি আপনাদের কিভাবে বুঝাবো যে এতটা সুন্দরভাবে নির্মাণ করা হয়েছে, কাছে থেকে না দেখলে বুঝবেন না। আমি এই জন্য বললাম যে আমি আজকে অনেক গর্ববোধ করছি এত সুন্দর মসজিদে আসতে পেরে এবং একটা ভিডিও তৈরি করে আপনাদের দেখাতে পেরে। আর আমি আমার বন্ধু যে আমার ক্যামেরার পিছনে আছেন, আমার ফ্রেন্ড রবি, রবিউল ইসলাম রবি, ওকে নিয়ে সাথে নিয়ে আসছি। আমরা এই প্রথমতে সকাল আটটা বাজে মহাখালী থেকে দ্রুতগামী বাসে যোগে আমরা চলে আসছি আমাদের এই গোপালপুরে। প্রায় আটটায় উঠছে, আমরা এখানে একটা বাজে এসে নেমেছি। এই পথের মধ্যে অনেক যানজট ছিল, বিশেষ করে সাভার ওই অঞ্চলটায়। এরপরে চার লাইন বিশিষ্ট সড়ক মোটামুটি ভালোই চালিয়ে আসলো ড্রাইভার। আমরা গোপালপুর বাস স্ট্যান্ড থেকে অটো যোগে, অটো বাইকে আমরা এখানে আসছি, জন প্রতি তিরিশ টাকা করে। এখানে এসেই আমরা দেখি নামাজের প্রায় আরম্ভ হবে পালা। তো আমরা উজু নামাজের প্রস্তুতি সব নিয়ে আমরা এখানে পনেরো থেকে বিশ হাজারের মুসল্লির সমন্বয়ে আমরা এখানে নামাজ আদায় করেছি, যেটা আমার কাছে খুব ভালো লেগেছে। আমাদের টার্গেটই ছিল যে জুমার নামাজটা ওখানে আদায় করবো এবং আমরা ভিডিও নির্মাণ করব। আর ভিডিওটা আমরা এই জন্যই কষ্ট করে এসেছি, আমরা আমাদের এই কাজগুলো এবং আমাদের দেশের বাংলাদেশের যত দর্শনীয় স্থান আছে, যত সুন্দর সুন্দর স্থান আছে, সেগুলো আমরা আপনাদের কাছে তুলে ধরবো। আর সেই আশায় আমি আশায় আমি এখানে চলে আসছি। আমি চেষ্টা করি ভালো কিছু করার জন্য। আমার জন্য দোয়া করবেন যেন আমরা ভালো কিছু কাজ আপনাদের উপহার দিতে পারি, আমার আমার পুরো বাংলাদেশকে আমি প্রেজেন্টেশন করতে পারি ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো ফ্রেন্ডস, আর একটা কথা না বললেই নয়, আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না, এই মসজিদটা কবে সাল, কত সাল থেকে নির্মাণ হয় এবং এর অর্থ ব্যয় কোত্থেকে আসে, কিভাবে কি, আমি সেই সম্পর্কে ধারণা দিই আপনাদের। দুই হাজার তেরো সালে অত্র এলাকার গর্বিত সন্তান, জনতা ব্যাংকের মহাসচিব অবসরপ্রাপ্ত বীরশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম এর প্রতিষ্ঠাতা, তিনি তিল তিল করে মসজিদ নির্মাণ কাজ শুরু করেন। এবং যা শুনেছি যে জনতা ব্যাংকের সারা বাংলাদেশের যত এমপ্লয়ি আছে তাদের একদিনের স্যালারির টাকা এখানে সবাই দিয়েছে এবং দেয়ও এখনও নাকি। উনি সিস্টেম করে প্রথমত কাজ শুরু করেছেন, এখন প্রতি মাসে আট থেকে দশ লক্ষ টাকা অনুদান আসে, মানুষের সাহায্য করে। যে দর্শন দর্শনার্থী আসে সবাই দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা যে যা পারে দেয়। এভাবে প্রতি মাসে আট থেকে দশ লক্ষ টাকা ইনকাম আসে এই মসজিদের, আর তা দিয়েই এই নির্মাণ কাজ শুরু হয়। আমরা যতটুকু জানতে পেরেছি এখানকার মানুষদের সাথে কথা বলে এবং মসজিদের খেদমতে যারা রয়েছে তাদের সাথে কথা বলে জানতে জানতে পেরেছি যে এই মসজিদে এখন পর্যন্ত একশো কুড়ি টাকার উপরে ব্যয় করা হয়েছে, আরও অনেক টাকা ব্যয় হবে। এবং দু হাজার তেরো সাল থেকে এখন পর্যন্ত কাজ চলছে। বিশেষ করে এখানে যে টাইলসগুলো দেখছেন এবং এই যে মসজিদের যে সৌন্দর্যগুলো, এগুলো সুদূর ইটালি এবং চীন এবং সৌদি আরব থেকে আমদানিকৃত। অনেক সুন্দরভাবে সাজিয়েছেন এবং সুন্দরভাবে কাজ করার চেষ্টা করে যাচ্ছেন। আর তাই তো আপনি আমি আমাদের সবাই এখানে আসে। আর আরেকটা বিষয় যদি বলতে চাই, সেটা হচ্ছে আমাদের এটা একটু দেখো, মসজিদের পাশেই একটি কবরস্থান নির্মাণ করা হয়েছে।
নির্ধারণ, এটা নির্ধারিত কবরস্থান মূলত এখন পর্যন্ত এটা এখনও বাস্তবায়ন হয় নাই, মানে কবরস্থান করে রেখেছেন এই মসজিদের প্রতিষ্ঠাতা রফিকুল ইসলাম সাহেব এবং তার সহধর্মিণী, তাদের দুজনের কবরস্থান এখানে নির্মাণ করেছেন ওনারা নিজেরাই। আর আমার মনে হয় জানা মতে খুব কম মানুষই আছে যে মৃত্যুর আগেই তিনি তার কবরস্থান কীরকম হবে কি সেটা তারাই প্রথম দেখালো মনে হয়। তারা নির্মাণ করে গেছেন তাদের কবরস্থান, সে তার সহধর্মিণী কোথায় থাকবেন, কেমন থাকবেন। তো ওভারঅল আচ্ছা, আর একটা বিষয় যদি বলতে যাই, এখানে একটা মিনার তৈরি করা হবে, যে মিনারটা এখন পর্যন্ত কাজ শুরু হয়নি। সে মিনারটা প্রায় একান্নতলা বিল্ডিং বিশিষ্ট একটা মিনার তৈরি করা হবে, যেটা কিনা দিল্লির কুতুব মিনার থেকেও অনেক উচ্চতর করা হবে, প্রায় চারশো একান্ন ফুট। তো দুইশো এবং এই মসজিদে আরও ইয়ে করা হবে যে দুই মসজিদের দুই সাইডে দুইটা লিফট ব্যবহার করা হবে, যেহেতু কাজ এখনও শেষ হয়নি, দুইটা লিফট থাকবে এবং মিনার থাকবে। মিনারটা থাকবে চারশো একান্ন ফুট বিশিষ্ট, প্রায় একান্নতলা বিল্ডিংয়ের সমান। এবং যে কারণে এই মসজিদটি এত নাম, এত খ্যাতি অর্জন করেছে এবং এবং এশিয়ার ভিতরে দ্বিতীয় বৃহত্তম মসজিদ হিসেবে পরিচিতি লাভ করেছে, এর কারণ হচ্ছে দুইশো এক বিশিষ্ট যে গম্বুজগুলো দেখতে পেয়েছেন, কারুকাজ শৈল্পিক নিদর্শন, এটাও আসলে খুবই বিরল, পৃথিবীতে আরও আছে কিনা জানি না যে এতগুলো গম্বুজ একসাথে থাকে। এর আগে আমরা ষাট গম্বুজ মসজিদ দেখেছি পুরানো, হুম, খাজা খান জাহানালের বাগেরহাটে। আর এই এশিয়ার দ্বিতীয় দ্বিতীয় বৃহত্তম দুশো এক গম্বুজ মসজিদ কেবল নির্মাণ করলেন আমাদের শ্রদ্ধেয় মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম সাহেব, জনতা ব্যাংকের মহাসচিব অবসরপ্রাপ্ত, এবং তিনি কিনা তার তাদের ব্যাংকের কর্মচারী কল্যাণ সমিতির সভাপতি, সেই সাথে উনি সিআইবি নেতাও এখনও রয়েছেন। যাই হোক, আমরা ওনার দীর্ঘায়ু কামনা করি এবং তার তার নেক হায়াত করুক আল্লাহ তাআলা, সেই জন্য আল্লাহ দরবারে আমরা শুকরিয়া আদায় করি। আর আপনারা আর একটা বিষয় আপনাদের না বললেই নয়, সেটা হচ্ছে যে যদি আপনারা কিভাবে আসতে চান, অনেক হয়তো অনেকেই খুঁজেন ইউটিউবে বা গুগলে সার্চ দিয়ে জানতে চান ঢাকা থেকে যদি আপনারা এখানে আসেন সেটা কীভাবে আসতে পারেন, আমি বলবো খুব সহজেই আসা যায়। ট্রেনের মাধ্যমে আসা যায়, তবে ট্রেনে একটু ঝামেলাই বেশি, আর গাড়িতে খুব সহজভাবে আসা যায় যদি আপনারা বাস গাড়িতে আসেন। তো সরাসরি ঢাকা মহাখালী থেকে গোপালপুরে একটা গাড়ি রয়েছে, প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আসা যাওয়া করে ঢাকা থেকে গোপালপুর। বিশ মিনিট পরপরই গাড়িটা ছাড়ে। সে গাড়িটার নাম হচ্ছে দ্রুত গতি।
দ্রুতগতি যে গাড়িটা রয়েছে দুশো বিশ টাকা ভাড়া নেয় এবং বার্গেনিংয়ের মাধ্যমে আপনি দেড়শো টাকা থেকে দুশো টাকার মধ্যেও আসতে পারবেন। আপনি গোপালপুর থেকে অটো যোগে মাত্র তিরিশ টাকার বিনিময়ে আপনি এখানে পৌঁছতে পারবেন খুব সহজেই। এবং আশেপাশে বেশ কিছু হোটেল আছে, আর হোটেলগুলোর সাথে বার্গেনিং করে খাওয়াটাই মনে হয় বেশি ভালো হবে। আহামরি যে দাম নেয় তাও না, খুবই মফস্বলের ভিতরে। আর পাশেই মসজিদের পাশেই দেখতে পেয়েছেন একটি ছোট একটা নদী বয়ে গেছে গ্রামের পাশ দিয়ে। খুবই সুন্দর একটা পরিবেশ, যা আপনি না আসলে বুঝবেন না। তো দর্শক, একটা কথাই বলতে চাই, বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই এই টাঙ্গাইলের গোপালপুরে এই পাতায়লা গ্রামে এসে আমাদের এই যে সুন্দর মসজিদটি নির্মাণ করেছেন সেটা উপভোগ করতে পারেন। আপনি চাইলে আপনার পরিবারকে নিয়েও এখানে আসতে পারেন, আপনি নিজেও আসতে পারেন, আপনি আপনার ফ্রেন্ড সার্কেল নিয়েও আসতে পারেন। তো ঠিক আছে ফ্রেন্ডস, অনেক কথাই বললাম, অনেক কিছু দেখালাম আপনাদের। আরও আমরা কিছু শৈল্পিক নিদর্শন দেখাবো, দেখে আমরা ঢাকা ব্যাক করতে হবে। আমরা প্রথম মধ্যে আমরা চেষ্টা করবো এখান থেকে যমুনা ব্রিজ ওইখানে যাব, যমুনা ব্রিজের পাশ দিয়ে ঘুরে আমরা ওইখানে যদি পারি সম্ভব হয় একটা ভিডিও নির্মাণ করবো, দেন আমরা ঢাকা চলে যাব। তো যদি আমাদের কাজ ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করবেন আর আমাদের পাশে থাকবেন। আর পাশাপাশি S PRO BD চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি শেয়ার করুন, লাইক কমেন্ট করুন এবং আমাদের পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।